হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম, কিন্তু এমন সময় যে এই কাণ্ড ঘটবে আমি একদমই আশা করিনি। তো বাইক নিয়ে দুজন ব্যক্তি আসলো আমাদের বাড়ির সামনে আর আমাকে তুলে নিয়ে চলে গেল। আমি একদমই যেতে চাইনি গাইস, রীতিমতো আমাকে জোর করে তুলে নিয়ে গেছে। হ্যাঁ, ঠিক এটাই হয়েছে আমার সাথে। আমি বড়দিদের বাড়ি যেতে চাইনি, বাট তৌসিনী এত কান্নাকাটি করছিল, তো তাই দাদাভাই আর তৌসিনী চলে এসেছে আমাকে নিতে। তো আমি চলে যাওয়ার পর দেখছি আমাদের তান্না পাখিটা ঘুমোচ্ছিল। তো যখন ঘুম থেকে উঠেছিল তখন আমি ওই একটু আদর করছিলাম। অনেকদিনই হয়ে গেছিলো তান্না পাখিকে আদর করা হয় না, তৌসিনীদের বাড়িতে যাওয়া হয় না। তো যখন তৌসিনী জোর করলো আমি মনে মনে ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। আমাদের তান্না পাখির দুষ্টুমি দেখবে, ওই দেখো মাথার ওপর দেখতে পাচ্ছ বালিশ, ওই বালিশে ওকে শুইয়ে দেওয়া হয়েছিল। ও দুষ্টুমি করতে করতেই বালিশের একদম নিচে চলে এসেছে, আর এখন হলো ওকে কোলে নিতে হবে, সেই কারণে হলো আরও এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমরাই বলো এই বাচ্চাটাকে কে বোঝাবে যে গরমে কোলে উঠতে নেই। আর ওর হাত খাওয়া যা অভ্যেস হয়েছে ভাবতে পারবে না, ও সব সময় শুধু হাত খেতে চায়। আর লোকে দেখে কি ভাববে যে ওকে মনে হয় খাওয়ানো হয় না, এত দুষ্টুমি করে। তো আমরা এই যে তিনজন মিলে এখন একটু সেলফি তুলবো, ভিডিও বানাবো। তো চশমা পরে শুয়েছিলাম, একটু বিরক্ত লাগছিল, তাই চশমাটা আমি খুলে নিলাম। আমি শুধুমাত্র এই একটা রাত্রের জন্যই গেছি। তো আমরা এখন একটু সময় কাটাবো, দুষ্টুমি করবো আমার পুচকে সোনার সাথে। তো গাইস আজ এইটুকুই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।